মাশাআল্লাহ, দেখেন সুঠাম দেহের বলদ, এ ধরনের বড় বড় বলদের কালেকশন রয়েছে এই সুরুজ চাচার খামারে। আপনারা কিন্তু দেখে শুনে কোরবানির জন্য বুকিং দিতে পারবেন।
দুই হাজার পঁচিশ উপলক্ষে বলদ, সবচেয়ে বড় বলদ গরু আছে এবং অনেক বড় বড় সাইওয়াল আছে, সাতশো আটশো কেজি ওজনের, সাড়ে আটশো কেজি ওজনের।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। গরু, গরুর খামার, কোরবানির গরু খামারের প্রস্তুতি আমরা দেখার জন্য দেশের এ প্রান্ত থেকে সে প্রান্তে ছুটছি, ঘুরছি, দেখছি। আপনাদের সামনে কিভাবে লালন পালন করছে খামারি সেটাও একটু তুলে ধরার চেষ্টা করছি। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মানিকগঞ্জের সিংগাইর থানার বাস্তা এলাকার পাশে স্বল্প জাইল্লা গ্রামে বাবু এগ্রো ফার্মে। আপনারা জানেন এই বাবু এগ্রো কিন্তু বেশ দীর্ঘদিনের আমাদের সকলের পরিচিত সুরুজ চাচার খামার। সুরুজ চাচা এক্সক্লুসিভ কিছু শাহিওয়াল গরু দীর্ঘদিন থেকে কিন্তু লালন পালন করেন। বেশ সুঠামদের বড় বড় শাহিওয়ালের প্রতি ওনার ভালোবাসা। এছাড়া অন্য গরুগুলোও কিন্তু আছে, আমি যতটুকু জানি বলদ গরু আছে এবং শাহিওয়াল বড় ছোট মাঝারি সব ধরনের গরুগুলোই আছে। দু হাজার পঁচিশ কুরবানি উপলক্ষে কেমন প্রস্তুতি নিয়েছে, কেমন কালেকশন আছে এবং সেগুলো কেমন দামে বেচাকেনা করতে চায় সেটা একটু তুলে ধরার চেষ্টা করব। আসুন। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ইসলাম। জি চাচা ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আছি, ভালো আছি। আপনার খামারে চলে এলাম, দেখছি যে আপনি ঘুরছেন ফিরছেন, ভালোই লাগলো।
আলহামদুলিল্লাহ।
সামনে তো দু হাজার পঁচিশ কোরবানির ঈদ, ঈদ উপলক্ষে আপনার কতগুলো গরু প্রস্তুত হয়েছে?
এই গরু প্রস্তুত ছিল দুইশো, তো পঞ্চাশটা গত সপ্তাহে বিক্রি হয়ে গেছে, বর্তমানে একশো পঞ্চাশটা আছে,
আচ্ছা জি, পঞ্চাশটা বিক্রি হয়ে গেছে ঈদের জন্য বুকিং নিয়ে গেছে।
নিয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
আর বুকিং হয়ে গেছে আরও দশটার মতো,
আচ্ছা, আর বাকিগুলো আছে এখন।
বাকি একশো চল্লিশের মতো আছে বিক্রির বাকি।
এই যে একশো চল্লিশটার মতো যেগুলো আছে, এগুলো কি কি জাতের গরুগুলো?
এগুলা সবই সাইওয়াল, ইন্ডিয়ান বইল আছে চারটা, একটা নেপালি বইল আছে,
জি আচ্ছা আচ্ছা, একটু ছোট গরু নাই
ছোট গরু আছে প্রায় দশ বারোটা, এগুলো সাইওয়াল।
কি? শাহিওয়াল।
হ্যাঁ,
আচ্ছা, সেগুলোর ওজন কত থেকে কতর মধ্যে?
এগুলো ওজন আছে সাড়ে চারশো থেকে তিনশো তরি।
হ্যাঁ আচ্ছা, তিনশো থেকে সাড়ে চারশো, একটু ছোট।
হ্যাঁ, ছোট।
আর এই যে বড় বড় সুঠামদের যে বড় বড় শাহিওয়াল, এগুলো ওজন কত থেকে কতর মধ্যে?
এগুলা ওজন সর্বনিম্ন ওজন আছে আপনার ছয়শো, ছয়শো থেকে সাড়ে আটশো
ছয়শো থেকে সাড়ে আটশো কেজির শাহিওয়াল।
সাইওয়াল।
বাহ, এই জন্যই সুরুজ চাচা মানে এক্সক্লুসিভ কিছু, এটা বোঝা যায়। আরেকটা বিষয়, আমরা একটু ছোট ছোট কয়েকটা দুই তিনটা গরু দেখলাম, এগুলো কি ভুট্টি?
ভুট্টি, এগুলো ভুট্টি,
আচ্ছা আচ্ছা, দুই তিনটি ভুট্টিও রেখেছেন।
তিনটা ভুট্টি আছে।
আচ্ছা, তাহলে সব ধরনের কালেকশনই মোটামুটি আছে।
হ্যাঁ, লোকজন চাই তো,
আচ্ছা এই গরুগুলো আপনি কতদিন আগে কালেকশন করেছিলেন কাকা?
এক বছর আগে।
সবগুলো প্রায় এক বছর।
হ্যাঁ, কারণ আমার গরু থাকে না, সব বিক্রি হয়ে যায় ইনশাল্লাহ।
আচ্ছা, শুক্রিয়া। আচ্ছা আচ্ছা, আপনার খামারের বয়স কত বছর হলো?
আট নয় বছর।
প্রথম থেকে কি আপনি এ ধরনের বড় বড় গরুগুলো একটু লালন পালন করতেন?
হ্যাঁ, প্রথম দিকে বড় গরু,
মানে এই এই যে খালি বড় গরুর প্রতি আপনার এতটা আগ্রহ কেন, মানে কি জন্য এটা?
বড় গরু পালতে আমার শখ লাগে, আমি শখকে পালি এগুলো।
আচ্ছা, মাশাল্লাহ, আমার দেখে মন ভরে যাচ্ছে কাকা।
কাকা
মানে হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল বলা যায়।
হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল,
চামড়া লুজ। এটার ওজন কেমন কি হয়েছে?
এটা সাড়ে সাতশোর উপরে।
সাড়ে সাতশোর উপরে।
হ্যাঁ,
আচ্ছা, দাঁত কয়টা কি জানেন?
চার দাঁত,
চার দাঁত। সত্যি গরুগুলো আমরা যেহেতু খালি চোখে দেখছি বুঝতে পারছি, সাড়ে সাতশো কেজির উপরে যখন শাহিওয়াল দেখি তখন খুব বেশ ভালো লাগে। এই যে সামনে আর একটা একবারে কড়া লাল, এটা দুই দাঁত, এটার ওজন কেমন হয়েছে?
এটা দুই দাঁত। হ্যাঁ, এটাও সাড়ে সাতশো প্লাস, সাতশো।
এটাও প্রায় সাড়ে সাতশো প্লাস।
হ্যাঁ
আচ্ছা, এই যে আদর করছি, ওরে দেখেই কিন্তু আদর করতে ইচ্ছা হচ্ছে। একটা মায়াবী চেহারার গরু, এটার ওজন কেমন কি হয়েছে?
হ্যাঁ, সাতশো কেজির মতো।
এটাও সাতশো কেজির মতো না?
হ্যাঁ, দুই দাঁত।
বয়স দুই দাঁত।
হ্যাঁ
এগুলো কিভাবে কালেকশন করেছিলেন কিভাবে?
বাবা, বহুত ঘুরতে হয়।
তাই ঘুরে ঘুরে তারপরে তো এই বয়সে এই ধরনের কালেকশনগুলো পারেন?
হ্যাঁ, ঘুরে ঘুরে। হ্যাঁ, আমি তো পাবনা যাই, কুষ্টিয়া যাই, যে গরু পছন্দ না হলে ঘুরে চলে আসি, ফেরত আসি।
হ্যাঁ, আচ্ছা,
পছন্দ হলে দুইটা কিনলাম।
বাহ, এত এনার্জি পান কিভাবে আপনি?
আমার শখ লাগে, ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ, এগুলো করতে আমার কোনো ক্লান্তি আসে না।
বাহ, খুব খুশি হলাম। আসেন, আমরা ঘুরে ঘুরে শেডের ভিতরে ঘুরে ঘুরে একটু গরুগুলো দেখার চেষ্টা করছি।
হ্যাঁ
এবার কাকা একটা মৌলিক প্রশ্ন করতে চাই, গরুগুলোকে আপনারা মূলত কি খাওয়ান?
হ্যাঁ বলেন। আমি খাওয়াই ছোলা চিনেন?
হ্যাঁ,
ছোলা কিনে ছোলা ফাঁকি করি, ভুট্টা কিনে ভুট্টা ফাঁকি করি, গম কিনা গম ফাঁকি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একটা জিনিস আছে পায়রা, এটা চিনবেন না, এইটা কিনা ফাঁকি করি।
আচ্ছা
সবই সবগুলো শক্তিশালী জিনিস।
আচ্ছা, ঘাস খাওয়ান না চাচা
কাঁচা ঘাস তো প্রায় পঞ্চাশ কেজি ঘাস খায় এক একটা গরু প্রতিদিন।
প্রতিদিন? বাহ, আপনার ঘাসের জমি তো আশেপাশে
আসে চতুর্দিকে সব ঘাস আমার, সব
সব মোটামুটি কত বিঘার মতো?
পঁচিশ বিঘার মতো ঘাসের জমি,
তাহলে ঘাস আর যে নামগুলো বললেন সেই উপাদান দিয়ে গমের ভুসি দিয়ে, মানে আপনার অভিজ্ঞতার আলোকে নিজেই দানাদার তৈরি করে খাওয়ান।
ওই সাথে গমের ভুসি আছে। হ্যাঁ হ্যাঁ, নিজেই।
বাহ, আপনি ওরে ধরলেই ও আদর নেওয়ার জন্য ঘাড় নিচু করে দেয়,
আমি সারাক্ষণ শরীর ডলি তো, নিজেই ব্রাশ করি।
ওই জন্য ও এরকম করছে। এই যে বড় বড় গরু, এক্সক্লুসিভ গরুগুলো আমার দর্শক ভাইয়েরা বা ক্রেতারা যদি নিতে চায়, এগুলো কিভাবে আপনি বিক্রি করবেন? লাইভ ওয়েটে না ঠিকানা কিভাবে?
না ঠিক আছে, পিস হিসাবে।
আচ্ছা, এক একটা দাম চাইবেন, সেটার আলোকে উনি একটা দাম বলবে এরপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, খুব বেশি দাম হবে না তো আবার?
না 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 না, অন্য অন্য জায়গার মানে দাম একটু কম হবে।
হ্যাঁ,
আমার খরচ একটু কম আছে, আমি কাঁচা ঘাসটা যেতে নিজের ঘাস ভরপুর খাওয়াইতেছি আমি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
মানুষ তো পাঁচটা সাত টাকা কেজি কিনে খাওয়ায়, আর তো আমার ক্ষেতের জিনিস দুই চারশো কেজি ঘাস তো আমার ডেলি ফেলা নিয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তাহলে মোটামুটি রিজনেবল প্রাইস হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা গরু বের করে একটু একটা একটা করে দরদাম করতে পারবো?
হ্যাঁ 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 পারবেন পারবেন।
কয়েকটা গরু বের করি। হ্যাঁ, তবে তার আগে আপনার যে একটা প্রতিষ্ঠান আছে, অর্থাৎ মাদ্রাসা বা এতিমখানা, মাদ্রাসা মসজিদ যেটাই বলি, ওখানে একটু যেতে চাই, একটু কথা বলতে চাই।
হুম জি চলুন।
আচ্ছা, খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে আপনি এই প্রতিষ্ঠানটা করেছেন। কাঁঠাল ধরেছে, আম ধরেছে, চতুর্দিকে গাছপালা, পেছনে মসজিদ, মসজিদ এবং মাদ্রাসা একসাথে।
ওইটা মাদ্রাসা, তিনতলা মাদ্রাসা, তিনতলা মাদ্রাসা, এটা মসজিদ।
আচ্ছা আচ্ছা, এটা কতদিন আগে আপনি প্রতিষ্ঠা করেছিলেন?
দুই হাজার আটে।
আচ্ছা, কি লক্ষ্য উদ্দেশ্য নিয়ে বা কি চিন্তা থেকে?
চিন্তা ভাবনা মসজিদ করা, মুসলিমরা নামাজ পড়বে, আমি তো আজ বাদে কাল মরে যাবো, আল্লাহ তো অর্থ দিচ্ছে, কিছু ভালো কাজে লাগাই।
জি
তারপরে মাদ্রাসাটা করলাম এতিমখানা সহ তিনতলা তৈরি।
জি,
আমার প্রায় একশো তিরিশ জন ছাত্র ছিল, করোনা ছাত্র কমে গেছে।
আচ্ছা,
এখন চাচ্ছি আমি শুধু এতিম,
হ্যাঁ,
এতিমগুলো পাইলে আমি এগুলার খাবার, বরণ পোশাক, কাপড় চোপড়, পড়াশোনার দায়িত্ব মানে বা আরবি, বাংলা, ইংলিশ সবই পড়ানো হবে।
আচ্ছা,
আমি এই টাইপের কিছু চাচ্ছি আমি।
ছাত্র, আচ্ছা,
যদি কেউ ভর্তি হতে ইচ্ছুক হয় এখানে আসলে বিনা খরচে ভর্তি হতে পারবে, কোনো খরচা নেই।
হ্যাঁ হ্যাঁ, বাহ, আলহামদুলিল্লাহ,
আল্লাহ দিবার দিলে আমি দেবো, আর আমি মরে গেলে আমার ছেলেরা চালাবে।
ইনশাআল্লাহ।
আমার ছেলেদের মন মানুষ আল্লাহ দিছে, তৈরি করছি তাদেরকে।
ওইভাবে আপনি, বাহ, খুশি হলাম। তো দর্শক আপনারা শুনলেন, কঠিন একটি মহতি কাজ। আপনারা যারা এটা এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত হতে চান বা ছাত্র দিতে চান তারা অবশ্যই যোগাযোগ করে দিয়ে দিতে পারবেন। শুক্রিয়া।
গরু পালে আমি একমাত্র, এটা আমার শখ।
শখ থেকেই।
গরু মূলত পালিয়ে আজকে আমি চল্লিশ বছর যাব, হয়তো এখন বড় আকারে করছি, আগে আমি চল্লিশ পঞ্চাশটা গরু পালতাম সেভেন্টি সিক্সের থেকে।
আচ্ছা, হ্যাঁ, বাহ, আমাদের জন্মের আগে বলতে গেলে।
গরু পালার এত শখ আমার। যত ব্যবসা বাণিজ্য করছি মাঝখানে আমি গরু পালছি।
আচ্ছা, হুম, আচ্ছা চাচা, আমরা একটু গরুগুলো দেখিয়ে একটু দরদাম করবো।
হ্যাঁ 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 অবশ্যই।
আসেন আসেন আসেন।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব ভালো লাগছে, চুজটাও খুব সুন্দর। কাকা, এটা দেশি বলবো নাকি শাহিওয়াল?
না, দেশি শাহীওয়াল খরচ।
দেশি শাহিওয়াল।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার ওজনের কোনো ধারণা পাবো?
চারশো কেজির মতো হবে এখন বর্তমানে, পরে আর বাড়বে।
আচ্ছা, তো ঈদ পর্যন্ত আর মানে সব খরচ সহ আপনার চাওয়া দাম কেমন এটার?
হ্যাঁ, এটা আমার চাওয়া দাম একশো নব্বই থেকে একশো আশি।
একশো নব্বই থেকে একশো আশি, মানে একশো একটু কম বেশি আছে,
এই যে বা নব্বই হলে নব্বই থেকে হয়তো দশ কমাইতে পারি। এক হ্যাঁ, একশো আশির নিচে আর আসার সুযোগ নেই।
একশো আশি। আচ্ছা আচ্ছা, এটা দেখে শুনে নিবে। এটা কি হোম ডেলিভারি কি হবে?
হ্যাঁ, যে কিনবে সে আসবে, আসলে নাম গাড়ি ঠিক করে দেবো, ভাড়াটা সে দিবে, নিয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, এরকম গরু তো আপনার মোটামুটি বেশ কিছু দেখলাম।
আছে, অনেকগুলো আছে।
আচ্ছা, এরপরে আমরা একটু বড় গরু দেখাই তাহলে।
হ্যাঁ দেখেন।
মাশাল্লাহ, একেবারে সুঠাম দেহের গরু, তাই না কাকা?
হ্যাঁ কাকা,
আচ্ছা, এটার ওজন কেমন কি হয়েছে?
কাকা এটার ওজন আছে আটশো প্লাস,
আচ্ছা, মোটামুটি আপনার ঘরে কতদিন আছে এটা?
এক বছর।
এক বছরের মতো।
হুম
এর নাভি, কম্বল, চুজ মানে সব বেশ দেখার মতো। আপনি বলেন, এটা আপনি কেমন কি চিন্তা করছেন? একটু কম করে বলেন, মানুষের হাতে টাকা পয়সা কম।
বাবা, আমার তো কিনা জিনিস, এবার গরুর দাম অনেক বেশি, গরুর দাম অনেক বেশি, বাজার গরু কম, খাদ্যর দাম বেশি।
আচ্ছা, বেশি? আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। তো সেই হিসেবে বলেন, ঈদ পর্যন্ত সব খরচ সহ এটা কেমন কি আপনি চাচ্ছেন?
সাতশো পঞ্চাশ আমি চাচ্ছি, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, মানে সাড়ে সাত লাখ।
হ্যাঁ,
আর একটু কমিয়ে বলা যায় না?
আলাপ আলোচনা যখন আসবে, লোক আসবে, তখন তো একটু একটু কমাতেই হবে।
হ্যাঁ, কমাতেই হবে, মানে সরাসরি যখন দেখবে তারপরে কিছু কমিয়ে দিবেন, এই তো।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চাচা বলেছে সাতশো পঞ্চাশ। আপনারা আসলে খালি চোখে দেখবেন, এত বড় গরু অনেকে দাম বলতে চায় না, কিন্তু আমি যেখানে ভিডিও করি সেখানে একটু রিকোয়েস্ট করি যে আপনারা যদি গরুর দাম না বলেন সাধারণ মানুষ কিভাবে জানবে, একটা তো অনুমান করতে হবে। তো এই জন্যই আসলে ওনারা দাম বলেছেন, কারণ বড় গরুর দাম বললে অনেক আসলে ক্যামেরায় কখনো ছোট কখনো বড় দেখা যায়, বিশেষ করে বড় গরু আসলে ছোটই দেখা যায়, তো যার কারণে অনেক ধরনের মন্তব্য হয়, এই জন্য কেউ বলতে চায় না। তারপরেও সুরুজ চাচাকে বলেছি বলতেই হবে, যার কারণে উনি বলেছেন এটা। এরপরও আপনারা দেখে শুনে দরদাম করে নিয়ে নেবেন। সাতশো পঞ্চাশ। মাশাল্লাহ মাশাল্লাহ, আদর করছেন, সারাক্ষণই চলে এরকম।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো আমার শান্তি।
আরে গরুর শান্তি না আসলে, এই যে গরুর প্রতি যাদের ভালোবাসা, গরু পাগলা বা যারা এগুলো লালন পালন করে তাদের মনে হয় একটা আলাদা আত্মিক সম্পর্ক হয়ে যায় এর সাথে।
হ্যাঁ হ্যাঁ,
গরু না লাল মানে কি বলে যে এরে না আদর করলে না খাওয়াইলে মনের মধ্যে মনে হয় কেমন অন্যরকম একটা অনুভূতি সৃষ্টি হয়।
আমি তো বাবাগুলো আমার সন্তানের মতো যত্ন লালন পালন করি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার তো হাইটটা তো অনেক দেখছি। হ্যাঁ, হাইটটা কি একটু দেখেছেন কখনো?
হ্যাঁ, হাইট অনেক বেশি। না না,
হ্যাঁ, একেবারে পিওর শাহিওয়াল, নাভি কম্বল সবকিছু আছে।
পয়ে শাহিওয়াল সব।
এটার ওজনটা কেমন হতে পারে?
এটা ওজন সাতশো পঞ্চাশের মতো প্লাস।
সাতশো পঞ্চাশ আশেপাশের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, তো বলেন ঈদ পর্যন্ত আরও তো সময় আছে, সব মিলিয়ে আপনার চাওয়া দাম কেমন কি চিন্তা করছেন?
আমার চাওয়া দাম ছয়শো পঞ্চাশ আমি চাচ্ছি।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ।
এরপরে এসে কি আলাপ আলোচনা করে একটু?
এরপর আলাপ আলোচনা তো কিছু এদিক সেদিক কম বেশি হবে।
আচ্ছা, গরুটাতে তো অনেক জায়গা দেখছি ভাই চামড়াতে, হ্যাঁ
হ্যাঁ, জায়গা আছে অনেক, এর ভিতরে আরো মোটা হবে এক মাস আল্লাহ দিলে।
মোটামুটি আরো কেমন ওজন হতে পারে, বাড়তে পারে?
বিশ থেকে পঁচিশ কেজি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম, প্রায় কাকার চাওয়া হচ্ছে ছয়শো পঞ্চাশ, আপনারা এসে দেখে শুনে আলাপ আলোচনা করে কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুঠাম দেহের বিশাল আকৃতির গরু চলে আসছে, কিন্তু খুব তিরিং বিরিং করছে, যার কারণে আসলে ওরে কিন্তু কন্ট্রোল করা যাচ্ছে না, বেঁধে ফেলা হয়েছে। চাচা, এই গরুটা আপনার কাছে কতদিন আছে?
এক বছর,
আচ্ছা, এটা দাঁত কটা কি হয়েছে?
চার দাঁত,
চার দাঁত না? মোটামুটি একটু ওজনের ধারণা পাবো?
আটশো প্লাস, ঈদ সাড়ে আটশো এসে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, একেবারে পিওর। আচ্ছা, পিওর শাহিওয়াল, এবং এর নাভি, কম্বল, কালার, এর চুজ সব কিছুই তো বেশ দেখার মতো।
হুম, হ্যাঁ ইনশাল্লাহ।
আপনি কি কেনার সময় কি একটু বেছে বেছে কিনেন নাকি?
হ্যাঁ, আমি দেখে শুনে বাইশে যেটা হয়তো পঞ্চাশটা গরু দেখি, পঞ্চাশটা গরু দেখে তার মধ্যে বাইশে একটা গরু বাইট করি আমি।
হ্যাঁ, আচ্ছা, ঈদ পর্যন্ত এই গরুটা আপনার আশা কেমন, কেমন কি চিন্তা করছেন, কত হলে ছাড়ার চিন্তা ভাবনা?
আমার আটশো চিন্তা ভাবনা করে রাখছি আমি,
আচ্ছা,
যদি আল্লাহ রহম করে।
একটু কমানোর সুযোগ আছে না?
হয়তো আল্লাহ আলোচনা করলে লোকজন তখন দেখা যাবে, হয়তো এটা কম বেশি হয়তো বা হবে
আচ্ছা আচ্ছা, কিন্তু চাওয়া আপনার আটশো।
আটশো।
আচ্ছা আচ্ছা, অনেক।
আমি যেসব খাবার খাওয়াই আপনার ছোলাগুলো, ছোলা কিনে ছোলা ফাঁকি করে আমি খাওয়াইতেছি, ভুট্টা কিনে ভুট্টা ফাঁকি করে খাওয়াইতেছি,
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, না সেটাই দেখলাম যে আপনি খুব ভালো খাবার খাওয়াচ্ছেন এবং দীর্ঘদিন লালন পালন করেন। না
যার ফলে গরুর তিরিং বিরিং এত বেশি করে, গরম বেশি।
তিরিং বিরিং আপনার একটা সুনাম আছে, যার কারণে এ ধরনের বড় বড় গরু আপনি দীর্ঘদিন লালন পালন করেন এবং সাধারণ মানুষ তো আপনার কাছ থেকে এর জন্য নিয়ে থাকে। তো ঠিক আছে, এই গরুটা চলে যাক, এরপরে আমরা অন্য গরু দেখি। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, সত্যি সুন্দর বিশাল সাইজের দুটো বলদ।
হ্যাঁ ঠিক আছে, দেখেন
কাকা, আপনার যে বলদের কালেকশনগুলো দেখলাম তার মধ্য থেকে এই দুটো বড় নাকি আর একটু বড় ছোট আছে?
বড় ছোট আরও আছে
আরও আছে না? তো এই দুটোর মধ্যে বড় কোনটা?
এইটা।
এইটা, আর ওই পাশেটা ছোট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা একটু দরদাম করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পেছনের যেটা দেখছি এই যে একটু ছোট, হ্যাঁ, তো ওইটার এমন ওজন কেমন কি চিন্তা করছেন?
হ্যাঁ হ্যাঁ সাতশো পঞ্চাশ।
সাতশো সাতশো পঞ্চাশ।
হুম,
তো এটা ঈদ পর্যন্ত আপনার কেমন কি চিন্তা করছেন, কেমন কি চাওয়া?
ওরা সাড়ে ছয় চিন্তা করছি আমি।
সাড়ে ছয় বেশি হয়ে যাচ্ছে না?
না বলদ নাই, বাজার কত ঘোরাঘুরি করে কিনছি, কত জায়গা ঘুরে বহুত জায়গা ঘুরতেছি বলদ কিনতে যেয়ে।
বলো ঠিক আছে তাই? আচ্ছা আচ্ছা, এই যে এটা তো বেশ, এটা তো বেশ রেডি হয়ে গেছে মোটামুটি।
রাস্তার
এটা মোটামুটি কতদিন হলো আপনার এখানে?
এক বছর।
এটা এক বছর না?
হ্যাঁ,
এক বছরে আপনি রেডি করে ফেলেছেন। এটার ওজন কেমন কি হতে পারে?
আটশো প্লাস।
আটশো প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা কেমন দামে বেচা কেনা করবেন?
এটা চাচ্ছি আমি আট লাখ টাকা।
আট লাখ।
হ্যাঁ,
বেচা কেনা একটু কমিয়ে দেন, কমিয়ে দেন,
লোকজন আসুক, আসলে তো আলাপ আলোচনা হবে কম বেশি, তখন তো একটু হবেই।
পাঁচ ছয় লাখে হবে?
আরে বাবা না, পাঁচ ছয় লাখ তো কিনতে পারিনি।
হ্যাঁ, কি কয়? হ্যাঁ হ্যাঁ, তাই?
শাহিওয়ালার চেয়ে এইগুলোর দাম বেশি তো,
আচ্ছা, তো আটই থাকবেন নাকি আর একটু কম বলবেন?
হয়তো একটু কমতে পারে আলাপ আলোচনার মাধ্যমে।
আলাপ আলোচনা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো লাগলো আজকে আপনার এখানে ফার্মে ছিলাম, গরুগুলো একটু দেখলাম এবং সাধারণ মানুষকে একটু দেখানোর চেষ্টা করলাম।
জি।
ইনশাল্লাহ আবার দেখা হবে, কথা হবে। হ্যাঁ কাকা। বাহ, ছুটছে বলদ, আমরাও ছুটোছুটি করে আজকের এই ফার্মটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। বিশেষ করে সুরুজ চাচার যে এক্সক্লুসিভ কালেকশনগুলো সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। একটা জিনিস ভালো লাগে, এই যে উনি বিগ সাইজ এক্সক্লুসিভ কিছু গরু লালন পালন করেন দীর্ঘদিন থেকে, এটা কিন্তু নতুন নয়। তো বন্ধুরা, এই ভিডিও এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।